আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখুন আমার Sidra টোকেন রয়েছে একশো আটটা টোকেন। প্রতি টোকেনের মূল্য কিন্তু বিশ থেকে ত্রিশ টাকা, প্রতি টোকেনের মূল্য বিশ থেকে তিরিশ টাকা। তো এই যে দেখুন আমার একশো আটটা টোকেন রয়েছে। আমি যদি আপনাদের হিসাব করে দেখাই এখানে কত টাকা হয়, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই যে একশো আটটা টোকেন যদি আমি বিশ টাকা করে ধরি তাহলে দেখুন এই যে আমার কিন্তু দুই হাজার একশো টাকা হয়ে যাচ্ছে। আমি যখন তিরিশ টাকা করে ধরবো এখন তিন হাজার টাকা কিন্তু আমার সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করলাম। Sidra তে অনেক ভালো একটা প্রফিট দেয় কিন্তু। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে প্রোফাইল সেট আপ করবেন, কীভাবে ইনকাম করবেন, এ টু জেড এক্সপ্লেন করবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম কী করবেন, সর্বপ্রথম চলে আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিবেন, একটা কমেন্টস করবেন এখানে, তারপর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তারপর কি করবেন, এখন এখানে ভিডিও ডেসক্রিপশন বক্স রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আজকের অফার লিঙ্ক লেখা রয়েছে, আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাকে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম কী করবেন, এখন এখানে এই যে নিচে জয়েন লেখা দেখতে পাবেন, জয়েনের উপর ক্লিক করলে আমাদের টেলিগ্রাম জয়েন হয়ে যাবেন। কারণ আমরা কিন্তু এখানে সকল মাইনিংয়ে আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত, অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন করে থাকবেন। তারপর আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, যখন লিঙ্কে ক্লিক করবেন তারপর আপনি কি করবেন, এখানে সর্বপ্রথম এই যে রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টার উপর ক্লিক এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে গুগল ক্রোমে নিয়ে যাবে। আপনি কি করবেন, ওখানে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। গুগল ক্রোমে নিয়ে আসার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, যে দেখুন এখানে কিন্তু আমার আইডিটা শো করবে, তারপর হচ্ছে আমার আইডি ভেরিফাইড, এগুলো সব কিছু শো করবে। আমি টোটাল কতদিন জয়েন হয়ে পড়ছি, আমার কয়টা রেফারেন্স, সব কিছু এটা যেটা আপনি দেখতে পাবেন। তারপর একটু নিচে চলে আসলে যে এখানে একটা ইমেলের বক্স পেয়ে যাবেন। এখানে কি করবেন, আপনি যেই ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চাইতেছেন ওই ইমেলটা এখানে লিখে দিবেন। তো প্রিয় দর্শক, ইমেল দেওয়া হয়ে গেলে এখন এই যে অ্যাকসেপ্ট ইনভাইটেশন লেখা রয়েছে, এখানে উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে একটু অপেক্ষা করার পর এই যে দেখুন আপনি রেজিস্টার, এই যে account registration email send and email has been send to এই যে with a link to create your account, অর্থাৎ আপনার যে জিমেল দিয়েছেন এই জিমেলের মধ্যে একটা কিন্তু ওরা কোড পাঠিয়ে দিচ্ছে, একটা লিঙ্ক দিয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো প্রিয় দর্শক, এখন আপনি চলে যাবেন আপনার জিমেলের মধ্যে, যে জিমেলটা দিয়ে রেজিস্টার করেছেন ওই জিমেলে চলে আসবেন। আসার পর আপনার সামনে নতুন একটা জিমেল আসবে, ওখানে আপনি ওপেন করলে একটা লিঙ্ক দেখতে পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে দেবেন। আনফর্চুনেটলি আমার কিন্তু এখন জিমেলটা আসতেছে না, হয়তো সার্ভার সমস্যা আছে তাই জিমেল আসতেছে না। তো জিমেল আসলে করণীয় কি আপনাদের ওটাও আমি দেখাবো, অবশ্যই একটু ধৈর্য ধরুন। যাদের জিমেল আসবে, জিমেল যাবে, ওই যে জিমেলের মধ্যে কোড যাবে, তারা কী করবেন, লিঙ্কে ক্লিক করে লিঙ্কে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। তারপর কী করবেন, ওখানে পাসওয়ার্ড দিতে হবে আপনাদের, অবশ্যই একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং দেখে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কী করবেন, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে আপনাদের। কনফার্ম পাসওয়ার্ড দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। তো এখন যাদের জিমেলের মধ্যে কোড জানে তারা কী করবেন, তাদের জন্য একটা পথ রয়েছে, এই যে কন্টিনিউ ইন উইথ গুগল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে একটু অপেক্ষা করলে আপনার সামনে আপনার জিমেলগুলো শো করবে। আপনি কী করবেন, আপনার যে জিমেলে অ্যাকাউন্ট করতে চাইতেছেন ওই জিমেলের উপর একটা ক্লিক করে দিবেন।
তো আমি এই জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবো, তাই আমি এখানে উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এখন এই যে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এই যে দেখুন এখানে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে, আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এই যে দেখুন আপনার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন ইউজার নেম দিতে হবে, এই যে দেখুন ইউজার নেম দিতে হবে, তারপর হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিতে হবে। ইউজার নেম এগুলো অবশ্যই আপনি চেষ্টা করবেন এনআইডি কার্ডের সাথে মিল রেখে দেওয়ার জন্য। যে এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে কেওয়াইসি করবেন, ভেরিফাই করবেন, ওই এনআইডি কার্ড দিয়ে কার্ডের তথ্যগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খুব সহজে ভেরিফাই হবে। তো এখন আমি এগুলো পূরণ করে দিচ্ছি, আপনারা অবশ্যই পূরণ করে নেবেন। এখানে ইউজার নেম দিবেন, অর্থাৎ এনআইডি কার্ডে যে নাম রয়েছে ওই নামের সাথে দুই একটা সংখ্যা, ছোটো বড় সংখ্যা মিলিয়ে দিবেন। সাপোজ আমি দিচ্ছি, এই যে দেখুন এখানে আমি নাম দিয়ে দিলাম। নাম দেওয়া হয়ে গেলে সাথে আমি কিন্তু দুই একটা সংখ্যা এভাবে মিলিয়ে দিলে কিন্তু আমার ইউজার নেমটা হয়ে যাবে। এরকম দুই একটা সংখ্যা মিলিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে ফার্স্ট নেমের বক্সে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন। তারপর এখানে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু সব কিছু ফিল আপ করে নিচ্ছি। আমি ইউজার নেম দিয়েছি, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছি, তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিলাম এখানে, এবং কান্ট্রি বাংলাদেশ দিয়ে তারপর এখানে কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিব। কন্টিনিউ উপর ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন অবশ্যই, যেহেতু আমার কিন্তু এই ইউজার নেম অলরেডি দেওয়া হয়ে গেছে তাই আমার এটা নিতেছে না। আমি একটা ডিফারেন্ট ইউজার নেম দিব। আপনারা আপনারা যে ইউনিক ইউজার নেম দেওয়ার চেষ্টা করবেন তাহলে কিন্তু আর সমস্যা হবে না। এখন আমি কন্টিনিউ উপর ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্ট এই যে সাকসেসফুল হয়ে গেছে। এখন অ্যালাউ অ্যাক্সেস রয়েছে, এখানের উপর ক্লিক করে দেবো। তো প্রিয় দর্শক দেখুন ফাইনালি কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখুন আমার অ্যাকাউন্ট সব ডিটেলস এখানে রয়েছে। তারপর এখন কিভাবে মাইনিং করবেন ওটাই দেখাবো। কাজ শুধু একটাই, প্রতিদিন এই যে এখানে ক্লাইম টোকেন রয়েছে, ক্লাইম টোকেনে ক্লিক করলে কিন্তু আপনার এই যে এখানে শূন্য টোকেন থেকে দুই টোকেন হয়ে গেছে দেখুন। তারপর কী করবেন, এখন তেইশ ঘন্টায় যে উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর আসলে কিন্তু এখানে আবার আপনি ক্লাইম অপশন দেখতে পাবেন। এখন প্রোফাইল আপডেট করবেন কীভাবে ওটাই দেখাবো। এটা করার জন্য এই যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলের উপর চলে আসবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি চাইলে এখানে আপনার তথ্যগুলো কাস্টমাইজ করতে পারেন। এই যে নাম, এই যে first name, last name, country, location, তারপর হচ্ছে এখানে বায়ো দিতে পারেন কিছু। অবশ্যই এখানে প্রোফাইল একটা দিয়ে দেবেন আপনি। নর্মালি কিন্তু আপনার এখানে ডিফল্টভাবে এই যে লোকেশান আননোন লেখা থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। একটু স্ক্রল করলে কিন্তু বাংলাদেশ পেয়ে যাবেন, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনি এখানে চাইলে আপনার কিছু দিতে পারেন তথ্য, তো এখানে না দিলেও কোনো সমস্যা নাই, এটা কোনো ফ্যাক্ট না। তারপর আপনি এখানে অবশ্যই একটা প্রোফাইল পিক দিয়ে দিবেন। এখানে ক্যামেরার উপর ক্লিক করলে কিন্তু ক্যামেরা আপনার এই যে প্রোফাইল নিয়ে যাবে এখান থেকে আপনি। তো প্রিয় দর্শক আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা মাইনিং করবেন। মাইনিং করা কিন্তু খুব সহজ, শুধু চব্বিশ ঘন্টা পর এখানে আসবেন, এখানে ক্লাইম লেখা থাকবে, ক্লাইমে ক্লিক করে মাইনিং করবেন। এখন যারা পাসওয়ার্ড সেট আপ করেন না তারা কীভাবে পাসওয়ার্ড সেট আপ করবেন, একটা প্রশ্ন কিন্তু রয়ে গেল। যারা এই যে আমার মতো এখন ইয়া করছিলেন, কন্টিনিউ উইথ গুগল দিয়ে করছেন, তাদের কিন্তু পাসওয়ার্ড সেট আপ করা হয় নাই। তো পাসওয়ার্ড কীভাবে সেট আপ করবেন, পাসওয়ার্ড সেট আপ করার জন্য চলে আসবেন, এই যে এখানে টিক মার রয়েছে একটা, এই যে কেওয়াইসির মতো টিক মার আছে, এখানে ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে স্ক্রল করলে এই যে দেখুন এখানে কিন্তু সেট পাসওয়ার্ড একটা অপশন রয়েছে। সেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা এখানে একটা হার্ড পাসওয়ার্ড দিবেন। এই যে দেখুন সর্বপ্রথম এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, পর হচ্ছে এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো নিউ পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে দেখুন আমি কিন্তু নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড দিবেন কি, যেটা নিউ পাসওয়ার্ড দিয়েছেন ওটাই কিন্তু হুবহু কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। আপনি যদি ভুল পাসওয়ার্ড দিয়ে ট্রাই করেন, এই যে দেখুন আমি এক্সাম্পল দেখাচ্ছি, এই যে আমি একটা ভুল পাসওয়ার্ড দিয়ে এখানে সেটে ট্রাই করলে এই যে দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ড not, এই যে পাসওয়ার্ড do not match, অর্থাৎ পাসওয়ার্ড কিন্তু এখানে ম্যাচ করে নাই। এই জন্য আপনাকে অবশ্যই যে পাসওয়ার্ড উপরে দিয়েছেন সেম পাসওয়ার্ড কিন্তু আপনাকে নিচে দিতে হবে, নয় কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেট হবে না। তো প্রিয় দর্শক, এখন কিন্তু আমি দুটাতে সেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন এই যে পাসওয়ার্ডটা এখানে সেট আপ করার জন্য এই যে সেট আপ পাসওয়ার্ড রয়েছে, এখানে উপরে একটা ক্লিক করলে কিন্তু আমার পাসওয়ার্ডটা এখানে সেট আপ হয়ে যাবে। তো আপনাদের অন্য একটা কথা জানা দিচ্ছি, এখানে কিন্তু আপনি যদি পাসওয়ার্ডটা না শুধু নাম দেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই এখানে কিন্তু স্পেশাল ক্যারেক্টার দিতে হবে, প্লাস কিছু সংখ্যা দিতে হবে। শুধু নাম যেটা আছে ওটা কিন্তু দিলে হবে না, এই জন্য একটু ডিফিকাল্ট পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আমার কিন্তু পাসওয়ার্ড আপডেট হয়ে গেছে। এখন এখানে কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা এখানে সেভ হয়ে যাবে। এই যে দেখুন এখানে আপডেট লেখা রয়েছে, আপডেটে ক্লিক করলে আমার পাসওয়ার্ড কিন্তু সেট আপ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে এতটুকুই। পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা কেওয়াইসি সাবমিট করবেন, তারপর দেখাবো যে কিভাবে আপনারা টাকা বিকাশ নগদ পর্যন্ত নিয়ে যাবেন। অবশ্যই আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই জয়েন থাকবেন। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।